আসসালামু আলাইকুম দর্শক, আতালের শেষরাটা বৌমাই গুছাই লইছে আর আমি তিন সের চাউলের গুড়ি লইছি। বরিশালের জনপ্রিয় খাওয়া রুটি পিঠা আর এদিকে রাওয়ার গোস্ত। বৌমা তুমি রাওয়াটা কুইটে কুইটে গুছাই লাও, আমি গুড়িটা সেদ্ধ করে নিই। গুড়ি সেদ্ধ করার জন্য হাঁড়িতে পানি দিছি আর এখানে রুটি বেলার জন্য কিছু গুড়ি রাইখে দিছি। বৌমা দেখো তো এই গুড়িটা হইবে?
জি। না, আরো লাগবে, আরো রাহেন,
আরো এই দেখো দেখো,
আরো কটা রাহেন।
গুড়ি সেদ্ধ করার জন্য পানিতে লবণ দিয়ে দেবো।
আমার লাগে এরম করলে কাজ হইবে না, তোর দাদার লাগে এরম কর যাই যা। হ্যাঁ খাও নাই এনে যা।
খাওন দিব দর্শক, আমরা কি কেন দোকানে খাওয়া দাওয়া ঠিক, দোকানে যাই বিস্কুট ওই কি কি খাইবে, চিপস খামো। কি খাবি?
ও এ আল্লাহ, দেখছো
কি খাবা? কি খাবা? হ্যাঁ কি? হ্যাঁ বুঝছি, আঙ্গুল খাবা, আঙ্গুল দেয় দর্শক, আঙ্গুল খাইবে বললে। তাই দর্শক আমার নাতি কিন্তু শবে বরাতে রোজা রয়েছে।
এই আজকে উডো হইবে না, কালকে রোজা রয়েছে, খায় নাই কিছু।
হ্যাঁ কালকে রোজা রয়েছে, কাল কিছু খাইতে পারে নাই, সেই খাওয়াটা এখন আইছে। নানা বাড়িতে আসলে রোজা রইয়া নানির লাগে রোজা খাওছে, বিভিন্ন পদের ফল, খেজুর, শরবত। তা মোর লাগে দুইটা খেজুর লই আইতি, হ্যাঁ সব খাইয়ে এলি তোর নানির লইয়া। রুটি পিঠা একটু সেন্ট হওয়ার জন্য স্বাক্ষর পাতা দিয়ে দেবো পানি, একটু ছেঁকে নি।
দাদা তুমি এইটা হতে থাকো।
এটা হইতে একটু গুড়ি দুকে দিয়ে যাই। হ্যাঁ তাই তুমি চাবি আনতে যাও, যাও। আতালের এই রাওয়া তো আর নাই, এই রাওয়া তো শেষ। তাই আজ একজন মেহমান আইলে তো ভালো হইতো, দেই নাই। এই যে উঠলেইছে, এখন আমি গুড়িটা দিয়ে দেবো। এখন একটু ঢাইকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। গুড়ি প্রায় সেদ্ধ হয়ে আইছে, লাড়া সাড়া দিয়েই উঠে এলাম।
মাংস কোটা তো হয়ে গেছে, আমার আডার খবর কি হইছে?
আটাও সেদ্ধ হয়ে গেছে, এখন উঠে এলাম।
কই দেই তো।
এই তো, এই যে দেখছো, এই যে সেদ্ধ হয়ে গেছে।
হুম, হয়ে গেছে, সুন্দরই তো সেদ্ধ করছেন।
হ্যাঁ আবার একটু লাগা দাও। আচ্ছা তিন কেজি চাউলের গুঁড়ি পাতিলে সসপেন্ড হয়ে গেছে, একটু ছোট সেদ্ধ হয়েছে পর, হ্যাঁ সেদ্ধ হয়েছে পর একালে বেশি বেরিয়ে গেছে।
একটু বড় হইলে ভালো হইতো।
বরিশালে কিন্তু এইটা ওই মজার খাওয়া নেই রুটি পিঠা, কিন্তু রুটি পিঠায় কষ্টও বেশি। এই আড়া সেদ্ধ করতে হয়, মাছ দেওয়া হয়, রুটি বেলতে হয়, ভাজতে হয়, তারপর খাইতে হয়। তাই রুটি পিঠা আর রুটি, হ্যাঁ হ্যাঁ রুটি পিঠা আর মুরার গোস্ত এত বোঝেনি।
হ্যাঁ শিখেছিল বাকিটা
তুমি ওই মাঝে লও, আমি মুর রাওয়াটা রান্ধি, আমি আর পারি না।
না, অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, কয়টা কাঁচা মরিচ, নুন। মশলা কষানো হয়েছে, এখন রাওয়ার গোস্তগুলো দিয়ে দেবো।
আমি পিঠে বানানো শুরু করে দেবো।
হ্যাঁ পিঠা বানাই গেলাম। এখন হরা দিয়ে একটু ডাকিয়ে দিই। রুটি বেলা ধরছো তো বেলো, তুমি তো প্যারাগুলা কাটছো খুব সুন্দর।
হ্যাঁ,
না ওই তো তুমি কি কও, মোর মায় তো প্যারা কইতো, পুরো এই প্যারাই শিখছি, এই যে প্যারা প্যারাই কয়, এই সুতো দিয়ে কাটছো না, সুন্দর না?
আর রুটি ভালোভাবে বেলতে পারলেই হয়েছে। হ্যাঁ, পেরাই খায় ওগুলোরে। হ্যাঁ,
দেখছো কত সুন্দর হয়েছে।
আর রুটি সুন্দর হইলেই তো হইবে।
হ্যাঁ রুটিও সুন্দর হইবে, প্যারাটা সুন্দর হয়েছে, তখন রুটিও সুন্দর হইবে। গোস্ত কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বৌমা তোমার পিঠে বানাই না কদ্দুর, আমার গোস্ত তো প্রায় হয়ে গেছে।
জি, পিঠে বানাইতে অনেক সময় লাগবে।
কি এই রুটি পিঠে এত সময় লাগে? রুটি পিঠা খাইতে মজা, কিন্তু বানাইতে অনেক সময় লাগে।
হ্যাঁ,
পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন একটু ঢাইকে দেবো। বিলাই তোকে দাওয়াত। রাওয়ার গোস্ত সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উড়ে এলাম। ঝোল বেশি রেখে মনে করি না যে এত ঝোল রাখছেন কেন, রুটি খেয়ে রুটি পিঠা খাইতে হইলে ঝোল লাগবে। বৌমাই রুটি ভাজতেছে, আর এই রুটিগুলো ওই সাইডের চুলা থেকে ভাজিয়ে আনছে। এই যে রুটি, এই রাওয়ার মাংস, তা এখন সবারই নিয়ে খাইতে বসছি। ঘরে আরো লোক আছে, তারা আবার একটু পরে খাইবে, তা আমরা এখন খাওয়া শুরু করি। বৌমাই তো রুটি বেলছে, কষ্ট করছে, বৌমাইরই আগে দিই।
আমার দেওয়া লাগবে না, মেহমানের দেন, আমার দিয়েন না।
আর এই এই যে একজন মেহমান আইছে আমাদের, এই যে আমার জামাই, বড় জামাই।
মাথা খাওয়াইতে হয় জামাই রে।
ও রাওয়া আসলে এই একটা খাইয়ে লাইলাম, আর পরে আমি কিনে খাইতে হইবে।
আবার হইবে না আনে।
হ্যাঁ আবার হইবে, জামাইরই জিগাই পেতাম, তাহলে জামাই কি আর খারাপ কইবে? জিত জিত মানে। রুবেল কেমন হয়েছে?
মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
অনেকদিন পরে রুটি পিঠা খাইলাম।
অনেকদিন পর রুটি পিঠা খাইলা, তাহলে তোমার ভাগ্য আছে লাগিয়া। রাওয়াটা খালি তেল, বৌমা তো করছে, হ্যাঁ তো খালি তেল পায়। কেমন হয়েছে? তুমি তো কবা, তুমি কি কও? তুমি তো
অনেক মজা।
রুটি পিঠা বরিশালে সব মানুষের দ্বারই পছন্দ, তো পছন্দের খাবার কেউ কি খারাপ খায়?
হ্যাঁ, এটা বরিশালে আসলে একটা বিখ্যাত খাবার, খাওন।
হ্যাঁ।
সুস্থ থাকেন। আমি মেহমান আর আমরা সবাই মিলে খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।